এই যে জামাতকে নিষিদ্ধ করা আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করার গ্রাউন্ড কি এক? জামাত কি হেলিকপ্টার দিয়ে গুলি কইরা 2000 মানুষকে গুলি মারছে?
এই মাহফুজ আলম, রাষ্ট্র কি তোর বাপের? একজন নিজের বাপের রাষ্ট্র বানাতে দেয়া আজকে দেখ হাসিনার মতো ভারতে পালাই গেছে।
বাংলাদেশে কি পাকিস্তানপন্থী রাজনীতি বলতে কোনো রাজনীতি এক্সিস্ট করে আসলে? তাইলে যে বলছে তারা গিয়ে জিজ্ঞেস করে, তারা হলো প্রতিদিন 3 দিন পরে শয়তানে কামড়ায়।
হ্যালো বাংলাদেশের জনগণ, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করার পায়তারা চলছে। এবার গুঞ্জন উঠেছে বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করার। বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করা নিয়ে কি বললেন এন সি পি নেতা হাদি, আজকের ভিডিওতে সেটা আমরা দেখব। কেন জামাতকে নিষিদ্ধ করা হবে বা জামাত ইসলাম কি নিষিদ্ধ হওয়ার মতো কোনো কর্মকাণ্ড স্বাধীনতার পর থেকে এখনও পর্যন্ত করেছে কিনা তার বিস্তারিত তুলে ধরা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। যেভাবে বাংলাদেশে গণহারে প্রত্যেক দিন নতুন নতুন করে এক একটা দল শুভ উদ্বোধন করছেন, নতুন নতুন করে এক একটা দলের আবির্ভাব ঘটছে, ঠিক সেভাবেই প্রতিদিন গড়ে নতুন করে এক একটা দলকে নিষিদ্ধ করারও গুঞ্জন উঠছে। ইতিমধ্যে আপনারা জানেন যে কয়েকদিন আগেই বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। আবার গুঞ্জন উঠেছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য, আবার গুঞ্জন উঠেছে জামাত ইসলামকে নিষিদ্ধ করার জন্য।
আওয়ামী লীগকে চূড়ান্তভাবে নিষিদ্ধের পাশাপাশি জাতীয় পার্টি ও ১৪ দলের নিবন্ধন বাতিলের দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ।
আওয়ামী লীগ এবং 14 দলের যারা আওয়ামী লীগের দোসররা ছিল, দাবি জানাচ্ছি তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে।
তবে জামাত ইসলাম আর জাতীয় পার্টি কিন্তু একই রকম নয়। দেখেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পিছনে কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। আওয়ামী লীগ বিগত দিনে যে ফ্যাসিস্টগিরি করেছে, আওয়ামী লীগ যেভাবে মানুষের উপরে নির্যাতন করেছে, তাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, ঠিক সেই অপরাধগুলোর কারণেই কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। আর আওয়ামী লীগের সহযোগী সংগঠক, সহযোগী দল হিসেবে ছিল জাতীয় পার্টি সহ 14 দল। এই 14 দলকেও আওয়ামী লীগের সাথে সাথে নিষিদ্ধ করা উচিত, কারণ তারা গত 17টি বছর ধরে, 15 থেকে 17 বছর ধরে তারা কিন্তু ওই আওয়ামী লীগের হয়েই কাজ করেছে। দেখেন, এই যে জাতীয় পার্টির কার্যকলাপ ছিল, জাতীয় পার্টি কিন্তু এই আন্দোলনের বিরোধিতা করেছিল, এখনও পর্যন্ত জাতীয় পার্টি আন্দোলনের বিরোধিতা করতেছে, বাংলাদেশের বিরোধিতা করতেছে, তথা বাংলাদেশের জনগণের বিরোধিতা করতেছে। কয়েকদিন আগে আপনি দেখবেন জাতীয় পার্টির চেয়ারম্যান যে অখাদ্য কুখাদ্য কথাবার্তা বলেছে, তাতে মনে হয় যে তাকে নিয়ে আসলে কথা বলার কোনো রুচিই থাকে না। একজন উপদেষ্টা মাহফুজ আলম, তিনি কিন্তু ঘোষণা দিয়েছেন একটা পোস্টের মাধ্যমে জামাত শিবিরকে নিয়ে। তবে যতদূর আমরা জানি তিনিও একসময় কিন্তু জামাত ইসলাম করতেন, জামাত শিবির করতেন। তাহলে জামাতের প্রতি তারা তো ক্ষোভ কেন? জামাত কি স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশের ক্ষতি হোক এমন কোনো কিছু করেছে?
এই যে জামাতকে নিষিদ্ধ করা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার গ্রাউন্ড কি এক? জামাত কি আমাদের সামনে প্রকাশ্য দিবালোকে হেলিকপ্টার দিয়ে গুলি কইরা 2000 মানুষকে গুলি মারছে এইবার জুলাইতে? মানে আবার কি বলা হয় যে বিএনপি বলছে, বিএনপি দেখলাম গয়েশ্বর চন্দ্র রায়, মানে মুরব্বী মানুষদেরকে শয়তানে কামড়ায় বেশি, এই জন্য মনে করি বিএনপিরও সিনিয়রদের রিটায়ারমেন্টে যাইয়া এই যে তরুণ যারা আছে তাদেরকে সামনে আনা উচিত। বুড়ো মানুষ ভার এদের। এবং বাংলাদেশে একটা অদ্ভুত ব্যাপার দেখেন, প্রত্যেকটা চাকরির একটা অবসরের বয়স সীমা আছে। রাজনীতি বাংলাদেশে এমন এক নীতি, এটা মরার আগে কবরে গেল সেটা ইলেকশন করতে চায়। আরে ভাই, একজন মানুষ 5 বার 7 বার 20 বার ইলেকশন করে, মানে কি? এই বুড়ো বেটাদের জন্যই তো তরুণরা কোনো জায়গা পায় না। আপনাদেরকে বলি, বলে আজকে যারা আওয়ামী লীগ নিষিদ্ধ করবে, কালকে যদি এসে তারা বিএনপি কে নিষিদ্ধ করবে না, তার গ্যারান্টি কি? গয়েশ্বর বাবু, আপনি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তুমুল নির্যাতিত হয়েছেন, এই সম্মান রেখে বলতে চাই, আপনি যে বলেন আওয়ামী লীগের মতো বিএনপি কে নিষেধ করবে, তাহলে বিএনপি কে আর একটা আওয়ামী লীগ হইতে চায়, অথবা বিএনপি কে আওয়ামী লীগের মতো গণহত্যা চালাইতে পারবে? বিএনপি কি হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ মারতে পারবে? বিএনপি কি প্রকাশ্য দিবালোকে লাশ জ্বালাই দিতে পারবে? আপনি বিএনপি আওয়ামী লীগের সাথে বিএনপি কে তুলনা করেন, কি করেন? এগুলা কোথায় নিয়ে যান? যদি সেইটা বিএনপি পারতোই, তাহলে তো 2006-তে ক্ষমতা হারানো লাগতো না, ওই সময় গুলি করে ক্ষমতা থেকে যেতে পারতো খালেদা জিয়া।
হাদি যেভাবে মাহফুজ আলমকে কড়া জবাব দিয়ে দিয়েছেন, আমার মনে হয় এরপরে এই বিষয়টা নিয়ে ক্ষমা চাওয়া উচিত। ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর মানুষ কিন্তু এই মাহফুজ আলমের বিরুদ্ধে ইতিমধ্যেই নেমে গিয়েছে। তারা মাহফুজ আলমকে খুব কড়াভাবেই কিন্তু বলছেন যে মাহফুজ আলম যেন পদত্যাগ করে, মাহফুজ আলমের এই বক্তব্য যেন তিনি উইথড্র করে।
দিবে না। এই মাহফুজ আলম, রাষ্ট্র কি তোর বাপের? রাষ্ট্র কি তোর বাপের? একজন নিজের রাষ্ট্রের, নিজের বাপের রাষ্ট্র বানাতে দেয়া আজকে দেখ হাসিনার মতো ভারতে পালা গেছে। তোদেরকেও, তোরা যদি তোর বক্তব্য যদি এইভাবে প্রত্যাহার না করিস, তোদেরকেও বাংলাদেশ ছাড়া করতে আমরা পিছপা হবো।
দর্শক, আপনি জামাত সম্পর্কে কতটুকু জানেন এবং জামাতকে কি আওয়ামী লীগের সাথে সাথে নিষিদ্ধ করা উচিত নাকি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা উচিত? আপনি আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে কিন্তু জানিয়ে যেতে পারেন। আজ বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।